সম্প্রতি অনুরাগের ছোঁয়ার একটি নতুন প্রোমো দেওয়া হয়েছে, যে প্রোমোতে দেখা যাচ্ছে আবারও নতুন অধ্যায় নিয়েছে অনুরাগের ছোঁয়া। গল্প কয়েক বছর এগিয়ে গিয়েছে, নতুন শহর নতুন লুকে নতুন রূপে দেখা যাচ্ছে সূর্য, দীপা এবং রূপাকে। তবে এই প্রোমো সামনে আসা মাত্রই চারিদিকে তুমুল সমালোচনার মুখে পড়েছে অনুরাগের ছোঁয়া। অনেকেই অনেক ধরনের কথা বলতেছে, তবে কেন অনুরাগের ছোঁয়ার হঠাৎ করেই এই নতুন অধ্যায় নিয়ে আসা হলো, চলুন জেনে নেই। অনুরাগের ছোঁয়ার এই নতুন প্রোমো দেখে সূর্য দীপার লুক নিয়ে অনেকেই অনেক ধরনের কথা বলতেছে। মানে গল্প কয়েকবার লিপ নেওয়া সত্ত্বেও কেন সূর্য দীপার লুক চেঞ্জ করা হচ্ছে না? মানে অন্যান্য ধারাবাহিকগুলোর মতো গল্প লিপ নেওয়ার পর একটু বয়স্ক দেখানো হতো, কিন্তু অনুরাগের ছোঁয়া কয়েকবার লিপ নেওয়ার পরেও সূর্য দীপার লুক ইয়ং দেখানো হচ্ছে। এটা করার একমাত্র কারণ হলো অনুরাগের ছোঁয়ার প্রধান নায়ক নায়িকা সূর্য দীপা। মানে দর্শকেরা সূর্য দীপার গল্পই বেশি পছন্দ করে, যার কারণেই তাদের লুকটা বেশি হাইলাইট করে তুলে ধরার জন্যই ইয়ং রাখা হয়েছে। আগামীতেও গল্প এগিয়ে যাবে সূর্য দীপার মাধ্যমেই, যার কারণেই তাদের লুকটা ইয়ং রাখা হয়েছে। অনুরাগের ছোঁয়ার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।